নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কয়েকটি ঘটনার মধ্যে এমন একটি ঘটনা যেটা শুনলে আপনি অবাক হবেন। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির একজন বন্ধু। তিনি প্রায় সময় নবীজিকে বন্ধু হিসাবে অনেক গিফট দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খুশি মনে তা গ্রহণ করতেন। তিনি বলতেন, জাহির আমাদের পল্লী বন্ধু, আর আমরা জাহিরের শহরের বন্ধু। জাহির রাদিয়াল্লাহু দেখতে অনেকটাই কাদাকার ছিলেন, যার জন্য সবাই তাকে এত মূল্যায়ন করত না। অবহেলা আর অনাদর ছিলেন তার জীবন সঙ্গী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনেক সমাদর করতেন। তার কাছে তার বন্ধুত্বের মর্যাদা ছিল। সমাজে এমন অনেক লোক ছিল যারা কেউ তাকে মূল্যায়ন করত না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সব সময় মূল্যায়ন করত। সাদা, কালো, ধনী, গরিব, সস্তা, দাস, মানব সৃষ্ট দেয়াল উপেক্ষা করে সবাইকে মানুষ হিসাবে ট্রিট করতেন। একদিন জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাল বিক্রি করতে ব্যস্ত ছিলেন। তার পিছন থেকে এসে একজন লোক তাকে জড়িয়ে ধরলেন। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ভীষণ বিরক্ত। তিনি বলল, কে আমাকে জড়িয়ে ধরেছ? ছেড়ে দাও বলছি। তিনি পিছনে তাকিয়ে দেখলেন তিনি আর কেউ নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। তিনি যখন দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জড়িয়ে ধরেছেন, তখন তার পিঠ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের সাথে মিলিয়ে দিলেন। মজার দৃশ্যটি এখানেই শেষ হতে পারত, কিন্তু না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহির রাদিয়াল্লাহু আনহুর সাথে আরও একটু মজা করল। তিনি আরও উচ্চস্বরে বললেন, কে আছো তোমরা? এই গোলামকে কেউ কি কিনবে? অর্থাৎ জাহির রাদিয়াল্লাহু আনহু তাআলাকে গোলাম হিসাবে বিক্রি করতে চাইলেন। তখনকার দিনে বাজারে দাস দাসী কেনা বেচা হতো। তখন জাহির রাদিয়াল্লাহু নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে কিনবে? আমি বিক্রি হলে কেবল অসল পয়সা পাওয়া যাবে, অর্থাৎ যে কোনো লাভ হবে না। জাহির রাদিয়াল্লাহু যেমন সততাও আছে, তেমন অপেক্ষাও আছে। সত্যি তো, কেউ তাকে কিনবে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারতেন, তিনি তাকে মিথ্যে সান্ত্বনা দেন নাই। তিনি তার দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘুরিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহির, তুমি ভাবছ তুমি অচল, আসলে তুমি অচল নয়। আল্লাহর কাছে তোমার উচ্চ মর্যাদা রয়েছে। একজন কদাকার যাকে সমাজের কেউ মূল্য দিত না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কি সুসম্পর্ক রেখেছেন, তাকে বুঝাচ্ছেন যে সে নিজেকে মূল্যহীন মনে না করে। তিনি তাকে আরও বুঝাচ্ছেন যে তুমি মূল্যহীন নয়, তোমার মর্যাদা মানুষ হয়তো বুঝছে না। একটা কথা মনে রাখবে, জমিনে অনেক অখ্যাত ব্যক্তি আল্লাহর আসমানে কিন্তু বিখ্যাত, আর জমিনে অনেক বিখ্যাত ব্যক্তি আল্লাহর আসমানে অখ্যাত। সুতরাং কাউকে তুচ্ছ করা উচিত নয়। প্রত্যেকটা মানুষের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি মূল্যায়ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ।